নমস্কার, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা হচ্ছে আপনারাও ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে একটা চিকেন ব্রেড রেসিপি নিয়ে চলে এসেছি, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আজকে আমি বানাবো চিকেন ব্রেড, তাই নিয়ে নিয়েছি আমি 1 চামচ ইস্ট, এই চামচে 2 চামচ চিনি, স্বাদ মতো লবণ, দিয়ে দিব গরম জল। এবার এটাকে আমি 10 মিনিট রেস্টে রেখে দিব। চলে আসলাম 10 মিনিট পরে। ইস্টটা কত সুন্দর ইয়ে হয়ে গেছে, ফার্মেস্ট হয়ে গেছে। এবার আমি নিব ময়দা। আমি ময়দা নিয়েছি আর ময়দাটাকে মেখে নিব। আমি অল্প অল্প জল দিয়ে মাখবো। আর একটা নিয়েছি আমি ডিম, ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিব। আর কিছুটা ডিম, অর্ধেক আমি ডিম দিয়ে দিব আর কিছুটা ডিম রাখবো। আর ভালো করে মেখে নিব। এবার মেখে নিয়েছি, ডোটা আমার এইরকম হবে। এতক্ষণে আমি কিচ্ছু ব্যবহার করিনি, তেল কি বাটার। এবারে দিব আমি বাটার। আপনারা চাইলে ঘি বা তেল, রিফাইন অয়েল কি বাটার দিতে পারেন। এবার আমি উপরে একটু বাটার দিয়ে দিব, দিয়ে বাটারটা দিয়ে ভালো করে মাখবো।
এবার এটাই দিয়ে আমি ঢাকা দিয়ে দিব আধা ঘন্টা, যেরকম হাওয়া না বেরোতে পারে। আমি কিছুটা সবজি কেটে নিয়েছি আর কিছুটা চিকেন নিয়েছি। এবার সবজিটাকে আমি কষে নিই মশলাটা। দেখুন কতটা ফুলে গেছে, ফুলে ডবল হয়ে গেছে। আমি এবার চাকুতে না চারটা করে নিব।
এবার আমি একটু ময়দা নিয়েছি আর বেলে নিব। বেলে নিয়ে এবার পুর দিয়ে দিব। ভালো করে। আর এবার চাকুতে এবার এইভাবে আমি সেট করে নিব। সাইডে সাইজ করে কেটে নিব। রেডি হয়ে গেল। একইভাবে সবগুলো আমি বানিয়ে নিব। সবগুলো রেডি হয়ে গেছে। এবার বাটার পেপারে আমি একটু বাটার লাগিয়ে নিব, দিয়ে আমি দিয়ে দিব। আমি একটা স্টিলের থালা নিয়েছি, আর একটু ছেড়ে ছেড়ে রাখবো, ভালো করে সাজিয়ে নিব। এবার যে বাকি ডিমটা রেখেছিলাম তাতে আমি 1 চামচ চিনি দিয়ে দিয়েছিলাম, এবার সেইটাকে আমি উপরে মাখিয়ে নিব। আর কিছুটা আমি সাদা তিল নিয়েছি, উপরে সাজিয়ে নিব।